অনেক বড় বড়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি সিগারেট খাইতে আছেন। আচ্ছা, আজকে গরু কটা নিয়ে এসেছেন আপনি?
17টা
17। আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
আজকে কটা বিক্রি করছেন?
এটা
একটা বিক্রি করছেন। কত বিক্রি করছেন যেটা বিক্রি করছেন?
1 লাখ 8, 9.5, 9.5।
1 লাখ, 1 লাখ 9.5। কয়টা বাজে আইছেন এখানে?
এই 7টা।
7টা বাজে আইছেন না? টোটাল 17টা নিয়ে আইছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
বগুড়া, বগুড়া।
হ্যাঁ, বগুড়া। এই বাজারে আজকে কত বছর যাবত এখানে আসেন?
এই প্রায় 17-18 বছর।
মানে 17-18 বছর। ভাইয়ের নাম?
রুবেল।
রুবেল ভাই হচ্ছে 17-18 বছর যাবত এই ব্যবসায়ের সাথে জড়িত। এর আগে কি আপনি নিজে করতেন না আপনার বাবা জড়িত ছিল না আপনার থেকে শুরু?
না, আমরা নিজস্ব ব্যবসা,
নিজস্ব ব্যবসা তো বুঝলাম, আপনার বাবা থেকে শুরু না আপনার থেকে শুরু?
আর বাবার থেকে শুরু।
ওনার বাবাও কিন্তু এই গরুর ব্যবসা করতো, তারও ধারাবাহিকতায় রুবেল ভাই কিন্তু গরুর ব্যবসা করতে। রুবেল ভাই হচ্ছে আজকে একটা গরু বিক্রি করছে, কত বিক্রি করছেন?
1 লাখ 9.5।
1 লাখ 9.5 নাকি? 1 লাখ 9.5। দেখেন এখানে অনেকগুলো গরু নিয়ে আসছে। এখানে কোন কোন জাতের গরু আছে আপনার এখানে?
ছাইবল আছে, দেশি আছে, কোরস আছে, নেপাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন নেপালি গরু আছে। নেপালি গরু কোনটা আপনার এখানে একটু দেখান তো দেখি। দেখেন এখানে কিন্তু নেপালি গরু ভাই নিয়ে আসছে, এটা মনে হয় নাকি? এখানে নেপালি গরু আছে, হ্যাঁ, বিভিন্ন জাতের গরু। দেখেন এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে মিশানি বাজার, যখন প্রবেশ করে হাতের ডান পাশের অংশ। আমরা কিন্তু এই অংশের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না এর আগে কিন্তু, তাই আজকে এই অংশে সবার আগে আসলাম। সো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। বিশেষ করে ছোট থেকে বড় থেকে বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা এই বাজারে আসলে কিন্তু পেয়ে যাবেন। সো এখানে দেখেন বিশেষ করে গাভী গরুর সংখ্যা বেশি এই জায়গাটাতে।
ঠিক আছে।
এই সাইডে শুধু সবচেয়ে গাভী গরু এবং ছোট ছোট সাইজের যে গরুগুলো রয়েছে ওই গরুগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু এই যে দেখেন এখানে অনেকগুলো সুন্দর। বাইরে কোন জায়গার গরু ভাই? কোন জায়গার গরু এগুলো? 14 গ্রামের গরু। ভাইকে গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ না। আজকে কয়টা নিয়ে এসেছেন গরু? দুইটা নিয়ে এসেছেন। কোনটা? আচ্ছা, বিক্রি করছেন নি? বিক্রি করেন না? না, আপনারা কি এই ব্যবসার সাথে জড়িত না লালন এই ব্যবসার কতদিন যাবত আপনি এই ব্যবসার সাথে জড়িত? দেখেন ভাই হচ্ছে 5-6 বছর যাবত হচ্ছে ব্যবসার সাথে জড়িত। এটা আজকে কে মূলেছে নি? এটা কত মূলেছে? আপনি কত হলে বিক্রি করবেন? মানে 1,50,000 টাকার উপর হচ্ছে লাগবে। এটাও আপনার গরু না? দেখেন ভাইয়ের এখানেও আরেকটা গরু আছে, যদি দেখায় আপনাদেরকে। তবে সবচেয়ে <laughs> ভয়ঙ্কর বিষয় হচ্ছে গরুর লাথি খাবার ভয়। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, বাজারটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটাকে বিক্রি করে দিয়েছেন? বিক্রি করেন নাই, ওনারা নিয়ে হাঁটাহাঁটি করতেছে। যদি আপনাদের দেখা, এটা হচ্ছে ঠিক পশ্চিম পাশ মিষ্টান্নি বাজার, যখন আপনারা আসবেন এটা হচ্ছে পশ্চিম পাশের অংশ। বিক্রি করে দিয়েছেন নাকি? কত টাকা চাইতেছেন এটা? 1,55,000। ব্যাপারী না গৃহস্থ?
155 চাইতেছি না, আমরা ব্যাপারী।
ব্যাপারী না। আজকে কটা বিক্রি করছেন আপনি?
এই পাঁচটা আনছি, একটা
5টা আনছেন। আর 4টা কোথায়?
চারটা আছে এখান থেকে, দুটো আছে এখান থেকে, ওইখান থেকে আছে।
আচ্ছা, ওইদিকে রাখছেন না? এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা 1,35,000 হলে স্যার।
1,35,000 টাকা হলে ভাই হচ্ছে ছেড়ে দিবে। দেখেন।